তুমি সম্ভবত শট নিবে ওই তাসফিয়া।
উদীয়মান স্টার তানভীর গোলবারের নিচে চলে গেছেন। তাসফিয়া কোচিং সেন্টারের কাণ্ডারি যিনি স্নায়ুচাপ এই পরীক্ষার সম্মুখীন কিন্তু গোলরক্ষকদের হতে হয়।
অবশ্যই আপনার সাথে সহমত এবং গোলরক্ষককে প্রত্যেকটা শুটারের পায়ের দিকে নজর রাখতে হবে। এবং প্রথম shot Tasfia coaching centre jersey number six Hridoy spot kick থেকে গোল করেছিলেন এবং শেষ পর্যন্ত স্যার কিন্তু
বলটি কিন্তু আসলে পজিশনে গিয়েছেন তানভীর, কিন্তু একটু ডান্সিং বলটি সামান্য একটু ধাক্কা খেয়ে অর্থাৎ হাতের কারণে কিন্তু বলটি উঁচু হয়ে যায়, ওই পজিশনে কিন্তু ঝাঁপিয়ে পড়েছিল তানভীর। যাই হোক, একটি গোল, অর্থাৎ এক গোলে এগিয়ে গেল সখীপুর ফুটবল একাদশ।
পক্ষান্তরে প্রতিপক্ষ সেলিম রেস্টুরেন্ট বেলের প্রতার প্রথম শট ওই বাপ্পি জার্সি নাম্বার সেভেন, যিনি অ্যাটাকিং মাস মাঠ থেকে চমৎকার খেলছিলেন, তিনি কিন্তু শট করবেন ওই টাইব্রেকারের প্রথম শটটি এবং তার সামনে গোলবারের নিচে অতন্ত্র প্রহরীর ভূমিকায় থাকবেন দক্ষিণবঙ্গের অন্যতম একজন গোলরক্ষক, যিনি শুধু বাংলাদেশ নয় বাংলাদেশের বাইরে বিদেশের মাটিতেও কিন্তু গোলরক্ষকের অতন্ত্র প্রহরী ছিলেন, সেই কাবিস কাবিস টু কাবিস।
অভিজ্ঞতার পরীক্ষা কিন্তু এই সময় তাদেরকে দিতে হয়। বাপ্পি নাম্বার সেভেন এবং টাচ করেছিলেন, তারপরেও ঠিকানা খুঁজে পেয়েছে, অর্থাৎ গোল হয়ে গেল এক এক। সেলিম রেস্টুরেন্ট বীরের পোতা এক, তাসমিয়া কোচিং সেন্টার দেবহাটা সখীপুর ফুটবল একাদশ এক।
চমৎকার পাওয়ারফুল শট ছিল কিন্তু বাপ্পির এবং বিদ্যুৎ গতির এই শটটিকে ওই কাবিস কিন্তু বাঁ পাশে ড্রাইভ দিয়েছিলেন এবং বলের সাথে হাতের পরশটা ঘুরিয়েছিলেন, কিন্তু বলটিকে তার যে গতি সেটিকে পরাস্ত করতে বা গতিপথটাকে অন্যদিকে পরিহত করতে সক্ষম হননি। দ্বিতীয় শটটি ক্ষেত্রে তাসফিয়া কোচিং সেন্টারের ওই জার্সি নাম্বার মাহিম মেহেদী এবং গোল।
হৃদয় স্পন্দন প্রকম্পিত হচ্ছিল। এখানে যিনি দুর্বলতার পরিচয় দেবেন তিনি কিন্তু অনায়াসেই পরাজয় লাভ করবেন। অর্থাৎ এখানে দুইজন যে গোলরক্ষক আছেন, একজন উদীয়মান, আরেকজন কিন্তু অভিজ্ঞ। কাবিজ দাঁড়িয়ে আছেন অতন্ত্র প্রহরী প্রহরী ওনার দেহ অবয়ব দেখেন, দাঁড়ালেই মনে হবে কোন ভাবে বলটি জালে প্রবেশ করানো যায়। অভিজ্ঞতার যে জাল উনি বিস্তার করে রাখেন সেটা অতিক্রম করা অত্যন্ত কষ্টকর। শাহিন জোরালো শট ছিল, পরাজিত করেছে, চমৎকার ভাবে এগিয়ে চলেছে দুই দুই।
সেলিম রেস্টুরেন্ট বীরের পোতা দুই, তাসফিয়া কোচিং সেন্টার দেবহাটা সখীপুর ফুটবল একাদশ দুই।
এক কথায় কিন্তু চমৎকার শ্বাসরুদ্ধকর ম্যাচ দেখছি, সমতা এবং সমতা।
দর্শক প্রাণ ভরে কিন্তু আজকের এই খেলা উপভোগ করছে।
অবশ্যই সেই দর্শকরা সত্যিকার অর্থে মন ভরে উপভোগ করছেন এবং সমতা কাকে বলে সেটি কিন্তু দেখতে পাচ্ছেন। ওই জার্সি নাম্বার এক্ষেত্রে তাসফিয়া কোচিং সেন্টারের এগারো নম্বর সুযোগ
ফুটবলের
এবং সুযোগ শট দিয়েছিলেন আক্রমণ ভাগের এই খেলোয়াড়, কিন্তু ওই উদীয়মান গোলরক্ষক ওই তানভীর এবার কিন্তু বলের নাগালটা পেয়েছিলেন, ডান পাশে ড্রাইভ দিয়েছিলেন এবং শেষ পর্যন্ত প্রতিহত করে এই মুহূর্তে বলতে পারি দলকে কিন্তু এগিয়ে রেখেছেন ওই উদীয়মান গোলরক্ষক। বয়সে অনেক তরুণ, কাবিজের তুলনায় অর্ধেক বয়সী বলতে পারি, কিন্তু ওই অনূর্ধ্ব সতেরো খেলেছেন গতবার এবং সেই তানভীর কিন্তু দুর্দান্ত একটি সেভ করেছেন এবং ওই সেলিম রেস্টুরেন্ট বিনের প্রতা তাদেরকে অনেকখানি এগিয়ে রেখেছেন। পক্ষান্তরের বিপক্ষ শট এখন কিন্তু ওই সেলিম রেস্টুরেন্ট, যেখানে ইমরোজ শট করবেন, এখন পরীক্ষা কাবিজের।
অবশ্যই একটি শট যদি সেভ করা যায় তাহলে কিন্তু অনেক আত্মবিশ্বাস ফিরে আসে। কাবিজ পরীক্ষার সম্মুখীন। পাওয়ারফুল শট ছিল এবং গোল হয়ে গেল। অর্থাৎ আবারও একই তাসফিয়া কোচিং সেন্টার দেবহাটা সখীপুর তিন দুই এবং সেলিম রেস্টুরেন্ট বীরেরপোতা তিন, যেহেতু একটি সেভ করেছেন।
তার অনেকটা কিন্তু এগিয়ে এই মুহূর্তে সেলিম রেস্টুরেন্ট বিনের পোতা। পক্ষান্তরে তাসফিয়া কোচিং সেন্টার সখীপুর দেবহাটা কাবিজ এখনো পর্যন্ত কোনো বলকে সেভ করতে সক্ষম হননি। চতুর্থ নম্বর শট কিন্তু এক্ষেত্রে Tasfia coaching centre Sajib, jersey number ten এবং ওই তানভীর কিন্তু গোল বাহারের নিচে রয়েছেন। একটি সেভ করে কিন্তু এই মুহূর্তে একটা পুরোপুরি মেজাজে রয়েছেন তানভীর এবং দ্বিতীয় সেভ করলেন।
অসাধারণ, আবারও কিন্তু বোকা বানিয়েছেন। আমরা দেখেছিলাম ব্রাজিলিয়ান স্ট্রাইকার নেইমারের মতো অনেকটা ডস দিয়ে গোল করতে চেয়েছিলেন, কিন্তু একটি বল যেহেতু সেভ করেছেন তানভীর, আত্মবিশ্বাসের তুঙ্গে কিন্তু এখন পরপর দুটি সেভ করেছেন, দলকে অনেক অনেকখানি এগিয়ে রেখেছেন আমি বলবো এক্ষেত্রে।
অবশ্যই এক্ষেত্রে যদি ওই সেলিম রেস্টুরেন্ট বীরের কথা ছয় নম্বরে পৌঁছে যায় এবং সেই জয়ের মহানায়ক মহা হিরো কিন্তু বনে যাবেন ওই তানভীর, উদীয়মান গোলরক্ষক। সবচেয়ে যতজন খেলোয়াড় কিন্তু মাঠে অংশগ্রহণ করছে সবচেয়ে বয়সে কম ওই তানভীর।
কাবিজ অভিজ্ঞতার পরীক্ষা কিন্তু দিতেই হবে, চেক করতেই হবে দলকে যদি বাঁচাতে চান। রিমোট প্রস্তুত আছে কাবিজ, বল দেখে নিচ্ছেন
এবং এই শটে লিমন গোল করলে গোল করলে এবং এবং ওই মহাকাব্যিক স্বপ্নের ফাইনালে।
আজকের কিন্তু অভিজ্ঞতার আশার অভিজ্ঞতার পরাজয় হলো, অর্থাৎ তরুণ ওই তাকবীর যেভাবে চেক করে দলকে এগিয়ে নিয়ে এলেন এবং সাথে সাথে জয়লাভ করালেন এবং সাথে সাথে ফাইনালে পদার্পণ করলেন। তো নিঃসন্দেহে আজকের এই খেলার man of the match sorry Selim restaurant বীরের পোতা, সেলিম রেস্টুরেন্ট বীরের পোতা।
বললি কি গোল কি বারো টাকা আমাদের বেরোস এই সবলা স্টুডেন্ট মানে বাপের পিছনে
সুপ্রিয় ক্রীড়াপতি দর্শক মন্ডলী, প্রান্তি শুট আউটে এসে সমতা কাকে বলে প্রথমার্ধে ওই পনেরো পনেরো এক এক স্পট কিক থেকে প্রথমার্ধ সমাপনী হয়। দ্বিতীয় অর্ধে কিন্তু কোনো গোল দেখা মেলেনি। ঠিক দ্বিতীয় অর্ধের সমাপনী বাসে বাঁশির সুর বেজে উঠে ওই এক একই সমতায়
হ্যালো হ্যালো, আপনিও ভিডিওতে বের ফিরেছেন, খেলা কেমন লাগলো বলেন?
বলি দেখো দর্শক দেখো।
থেকে এবং প্লান্টি শুট আউটে এসে শেষ।